ব্রেকআপের পর হঠাৎ করে মনে হয় যেন পায়ের তলার মাটিটাই নেই, তাই না? এই কঠিন সময়টা পার করা, নিজেকে সামলে নেওয়াটা সত্যি একটা বড় চ্যালেঞ্জ। তো এই সময়টায় ঠিক কী করা উচিত? চলুন আজ ধাপে ধাপে জেনে নিই এই কষ্ট থেকে কীভাবে বেরিয়ে এসে আবার নতুন করে শুরু করা যায়।
ব্রেকআপের কষ্টটা খুবই তীব্র আর খুব ব্যক্তিগত। মনে হতেই পারে যে এই কষ্টটা পৃথিবীতে শুধু আমার একারই হচ্ছে, কিন্তু সত্যি বলতে কি, এই অনুভূতিটা প্রায় সবারই হয়। আর তাই এই কষ্ট থেকে পালিয়ে না গিয়ে বরং সাহস করে এটাকে স্বীকার করে নেওয়া, সেটাই কিন্তু সেরে ওঠার যাত্রার সবচেয়ে জরুরি প্রথম ধাপ।
এই অনুভূতিটা ঠিক কতটা গভীর হতে পারে সেটা বোঝানোর জন্য একটা কথা শেয়ার করা যাক। একজন লিখেছিলেন, আমি যখন কাউকে ভালোবাসি তার জন্য হৃদয়ের সব দ্বার অর্গল মুক্ত করে দিই। মানে ভালোবাসায় কোনো হিসেব নিকেশ নেই, নিজেকে পুরো উজাড় করে দেয়া। কিন্তু যখন সেই মানুষটাই জীবন থেকে চলে যায় যাকে সবকিছু দেওয়া হয়েছিল, তখন কি পড়ে থাকে? শুধু একটা খালি হৃদয় আর এক তীব্র হাহাকার। মনে হয় যেন নিজের অস্তিত্বেরই কোনো মানে খুঁজে পাওয়া যাচ্ছে না। আর এই গভীর হতাশা থেকেই মনে হতে পারে যা ফ্রান্স কাফকা একবার লিখেছিলেন যে হয়তো আমি কোনো মানবিক সম্পর্কের জন্যই যোগ্য নই। এটা খুবই ভয়ঙ্কর একটা চিন্তা ঠিকই, কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, অনুভূতিটা সত্যি, তবে চিরস্থায়ী নয়। আর এই বিশ্বাসটা ধরে রাখাই হল ঘুরে দাঁড়ানোর প্রথম সিঁড়ি।
তাহলে সেরে ওঠার জন্য সবার প্রথমে কি করতে হবে? সবার আগে নিজেকে সুরক্ষিত করা, আর তার জন্য সবচেয়ে জরুরি হল দূরত্ব তৈরি করা, কিছুটা ডিস্টেন্স। চলুন দেখি কিভাবে এই সুরক্ষার বলয়টা তৈরি করা যেতে পারে।
ওকে, তো এই দূরত্ব তৈরির জন্য মূলত তিনটি জরুরি ধাপ। প্রথমটা হল নিজের কষ্টটাকে স্বীকার করা, ওটা থেকে পালালে চলবে না। দ্বিতীয়ত, প্রাক্তন সঙ্গীর সাথে সব রকম যোগাযোগ বন্ধ করে দেওয়া, কারণ ওই যে একটা মেসেজ বা একবার প্রোফাইল চেক করা আপনাকে বারবার পেছনে টেনে নিয়ে যাবে, পুরানো ক্ষতগুলোকে আবার খুঁচিয়ে দেবে। আর ৩ নম্বর, যদি সম্ভব হয় সোশ্যাল মিডিয়া থেকে ছোট্ট একটা ব্রেক নিন। এটা মনকে শান্ত করতে আর অন্যদের জীবনের সাথে নিজের তুলনা করার প্রবণতা থেকে বাঁচাতে খুব সাহায্য করে।
ঠিক আছে, তো বাইরের জগতের সাথে একটা দূরত্ব তো তৈরি হলো। এবার আসল কাজ, নিজের ভেতরের জগতের মুখোমুখি হওয়া। কারণ মনের মধ্যে কষ্ট বা রাগ চেপে রাখাটা কোনো সমাধান না, তাই না? ওগুলোকে বেরিয়ে আসার একটা পথ করে দিতে হবে, আর সেখানে কিন্তু মুক্তির চাবিকাঠিটা লুকিয়ে আছে।
এখানে একটা কথা বোঝা খুব দরকার। একা থাকা কিন্তু নিজেকে সবার থেকে পুরোপুরি বিচ্ছিন্ন করে ফেলা নয়। একা থাকার মানে হল নিজেকে একটু সময় দেওয়া, নিজেকে নতুন করে গুছিয়ে নেওয়া। এটা একটা স্বাস্থ্যকর নির্জনতা। কিন্তু নিজেকে আইসোলেট করে ফেলা, ওটা আলাদা জিনিস। ওটা বরং কষ্ট আরও বাড়িয়ে তোলে। ভেতরে জমে থাকা কষ্ট, রাগ, দুঃখ এগুলো অনেকটা প্রেশার কুকারের মতো। ভেতরে জমতেই থাকবে, জমতেই থাকবে, আর যদি বেরোনোর কোনো রাস্তা না পায় তাহলে একদিন না একদিন বিস্ফোরণ হবেই। তাই কথা বলাটা জরুরি। কোনো বিশ্বস্ত বন্ধু, পরিবার বা এমন কেউ যাকে ভরসা করা যায়, তার সাথে কথা বলুন। কথা বললে ভেতরের চাপটা কমে, কষ্টগুলো একটা মুক্তির পথ পায়। আর এই সব কিছুর পর মাথায় একটা প্রশ্ন ঘুরতেই থাকে, তাই না? দোষটা কার ছিল? কার ভুল বেশি ছিল? কি করলে হয়তো সবকিছু ঠিক হয়ে যেত? এই যে দোষারোপের চক্র বা ব্লেম গেম, এটা কিন্তু একটা মানসিক ফাঁদ। আর সত্যি বলতে এই ব্লেম গেমে কোনো সমাধান নেই, কোনোদিনও পাওয়া যাবে না। এটা একটা গোল ধাঁধার মতো, ঘুরেই যেতে হবে, কিন্তু কোনো শেষ নেই। শুধু শুধু মানসিক শক্তি নষ্ট আর মূল্যবান সময় নষ্ট। তাই যত তাড়াতাড়ি সম্ভব এই চক্র থেকে বেরিয়ে আসতে হবে। ওকে, এবার আসা যাক নিরাময়ের সবচেয়ে শক্তিশালী অংশে, হিলিং প্রসেসের সবচেয়ে জরুরি ধাপে। সেটা হলো নিজের শরীর আর মনের যত্ন নেওয়া। কারণ এই যে ব্রেকআপের ঝড়, সেটা তো সবার আগে এই দুটো জিনিসের উপর দিয়েই বয়ে যায়। একটা কথা সবসময় মাথায় রাখা দরকার, শরীর আর মনের স্বাস্থ্য, সেটা সবকিছুর আগে। এটাই সবচেয়ে বড় সম্পদ। যে কোনো সম্পর্কের থেকেও এর যত্ন নেওয়াটা বেশি জরুরি। এটা প্রধান দায়িত্ব। তো মনোযোগটাকে কষ্ট থেকে সরিয়ে অন্য কোথাও নিয়ে যেতে হবে। কিন্তু কিভাবে? খুব সাধারণ কিছু কাজ। ঘর থেকে একটু বেরোন, একটু হাঁটুন, দেখবেন মন ভালো হয়ে যাবে। ভালো খাবার খান, স্বাস্থ্যকর খাবার। শুধু মন নয়, শরীরটাকেও ভালো রাখতে হবে। জিমে ভর্তি হতে পারেন বা সিনেমা সিরিজ দেখতে পারেন, নিজের পছন্দের কোনো কাজে ডুবে যান। জানেন এই কাজগুলো কি করে? এগুলো ব্রেনে স্ট্রেস হরমোন কর্টিসলকে কমিয়ে দেয়, আর তার বদলে সেরোটোনিন বা ডোপামিনের মতো হ্যাপি হরমোন বাড়াতে সাহায্য করে। এটা সায়েন্স। অতীতটা অনেকটা গাড়ির রিয়ারভিউ মিররের মতো, পেছনে ফেলে এসেছি। এবার সামনের উইন্ডশিল্ড দিয়ে তাকানোর পালা, ভবিষ্যতের দিকে। হ্যাঁ, পথটা এখন একটু কঠিন লাগতেই পারে, কিন্তু অসম্ভব একদমই নয়। চলুন দেখি কিভাবে সামনে এগোনো যেতে পারে। অতীতের ওই কেন আর কিভাবে ফাঁদ থেকে বেরিয়ে ভবিষ্যতের জন্য ছোট ছোট লক্ষ্য ঠিক করতে হবে। খুব ছোট, দৈনিক, সাপ্তাহিক বা মাসিক। যেমন আজ শুধু ৩০ মিনিট হাঁটব, বা এই সপ্তাহে এই বইটা শেষ করব। আর প্রতিটা লক্ষ্য পূরণের পর যখন একটা করে টিকচিহ্ন দেওয়া হবে, দেখবেন আত্মবিশ্বাসটা আস্তে আস্তে আবার ফিরে আসছে।
আর আসলে এটাই হলো হিলিং বা নিজেকে সারিয়ে তোলা। এর মানে কি? এর মানে হল একটা ক্ষত ঢাকতে গিয়ে আরেকটা ব্যান্ডেজ লাগিয়ে দেওয়া নয়। অর্থাৎ পুরনো কষ্ট ভুলতে গিয়ে হুট করে আরেকটা সম্পর্কে ঝাঁপিয়ে পড়া নয়। এটা কোনো সমাধান না। আসল হিলিং হল নিজেকে সময় দেওয়া, নিজের সাথে নতুন করে পরিচয় করা আর খুঁজে বের করা যে জীবনে আসলে কি চাওয়া হচ্ছে।
তাহলে শেষ করার আগে একটা প্রশ্ন থেকে যাক। নিজেকে নতুন করে চেনার এই যে যাত্রা, এই জার্নি, এর প্রথম পদক্ষেপটা কি হতে পারে? এই উত্তরটা কিন্তু অন্য কেউ দেবে না, এটা নিজেকেই খুঁজে বের করতে হবে।